মা, আজকে তো ছুটির দিন, আজকে কিছু স্পেশাল রান্না করো।
করব, সেটা তোমাকে বলবো না, ওটা সারপ্রাইজ।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
আজ আমি ফিশ কারি বানাবো, কিন্তু দীপকে এটা বলবো না। ফিশ কারি বানানোর জন্য এখানে নিয়ে নিলাম আমি আর মাছ। এখানে যে কোনো বোনলেস মাছ নিলেই হয়, মানে কাতলা মাছ নিলেও হয়, রুই মাছের পেটি নিলেও হয়, বা কোরাল মাছের পেটি নিলেও হয়। আমি আর মাছ নিলাম এই কারণে, লেজটাও নিলাম, কারণ আর মাছে তো কাটা থাকে না। এখনও হলুদ লবণ আর তেল দিয়ে ভালো করে মানে মাখিয়ে নিলাম। এই যে ম্যারিনেট, মানে একেবারে ঘরোয়া উপকরণে। আর মাছটা রান্না করার জন্য এখানে বড় সাইজের 3টে আলু নিলাম। তা আলুগুলো কীভাবে কাটবো তোমরা একটু দেখো। আলুগুলো একটু ডুমো ডুমো করে কাটবো। এ যেহেতু বড় তাই 3টা করে পিস করে নিলাম, আর ছোট হলে দুটো করলেই হতো। তা আলুটা কাটা হয়ে গেল। আলুটা এখন জলে একটু ভিজিয়ে রাখবো। আর পেঁয়াজও বেশি নিব না, পেঁয়াজ এই যে 3টে নিলাম মিডিয়াম সাইজের।
দাও।
এটা বেশি পাতলা করে কাটার দরকার নেই, মিডিয়ামভাবে কেটে নিলেই হবে। পেঁয়াজটাও কাটা হয়ে গেল। এখন নিয়ে নিলাম 3টে টমেটো। টমেটোটার শুধু মুখটা কেটে একটা ক্রোচের মতো দিয়ে নেব, মানে দুই পাশ থেকে হালকাভাবে, বেশি করব না। এই যে টমেটোটাও হয়ে গেল। আর কিছু নিয়ে নিলাম ধনিয়া পাতার ওই যে ডাঁট যেটা থাকে, ওটা দিলেও হয় না দিলেও হয়, দিলে একটু সুন্দর ঘ্রাণ আসবে, তাই আমি ধনিয়া পাতার এই ডাঁটগুলো নিয়ে নিলাম। এখন এই যে আলুগুলো সিদ্ধ দিলাম। তবে আলুগুলো সিদ্ধ দেওয়ার সময় এই যে টমেটোটাও দিয়ে দিলাম। জলটা আমাদের পরিমাণ মতো দিতে হবে, কারণ এই জলটাই আমরা ইসে দেবো, মাছে দেব। আর এখন দিয়ে দিলাম মরিচ, আর ওই যে ইসে ধনিয়া পাতার ডাঁট, আর 1 চামচ তেল, সরিষার তেল। এখন দিয়ে সিদ্ধ করার জন্য রাখলাম 10 থেকে 12 মিনিট। এই যে আমার হয়ে গেছে সিদ্ধ করা। এখন টমেটোগুলো তুলে নেব। আর আলুটা মরিচটা আমি তুলে নিয়েছি, কারণ আমরা তো ঝাল কম খেয়ে থাকি, আমার ছেলে খাবে এই কারণে যে আবার ঝালটা বেশি হবে। আর এই যে সে ডাঁটগুলোও তুলে ফেললাম। এখন এটার মানে টমেটোর উপরের যে ইটা সেটা তুলে নেব। এটা হাত দিয়েও তোলা যায়, হয়ে গেল। এখন এটা আমি একটু চপ করে নেব। আমার সবই রেডি হয়ে গেছে। এখন রান্নাঘরে চলে আসলাম। রান্না করার জন্য মাছটা ভেজে নেব। আর মাছটা রান্না করব সরিষার তেল দিয়ে। তবে মাছটা বেশি ভাজবো না, মানে হালকা করে ভাজবো। উল্টে নিচ্ছি।
হয়ে গেল আমার মাছ ভাজা। এখন ওই তেলেই দিয়ে দিলাম হাফ চামচের মতো কালো জিরে ফোড়নের জন্য, আর দিয়ে দিলাম একটু আদা কুচি, আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। মানে কাঁচামরিচটা দেওয়ার আগে একটু মনে করলাম আদাটা একটু ভেজে নিই, তাহলে ঘ্রাণটা সুন্দর আসবে। আর এখন এই কাঁচামরিচটা দিয়ে একটু ভেজে নিলাম। তোমরা তোমাদের মতো একটু বেশি দিবে, যেহেতু আমরা তো ঝাল কম খাই, এই জন্য একটু মরিচটা কমই দেওয়ার মানে কমই দিয়ে থাকি। আর এখন এই যে পেঁয়াজটা দিলাম, তবে পেঁয়াজটাও বেশি ভাজতে হবে না, হালকা ভেজে নিলেই হবে। আর এখন দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, রসুন বাটা। আর এখন দিয়ে দিলাম ওই যে চপ করা টমেটোটা, ওটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব, কারণ টমেটোর তাহলে যে কাঁচা ঘ্রাণটা চলে যাবে। হয়ে গেল। এখন দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনিয়ার গুঁড়ো। তবে জিরের গুঁড়োটা দেওয়ার সময় আমার ভিডিওটা করা হয়নি, সেই জন্য বলে দিলাম। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই যে মশলাটা কষানো প্রায় হয়ে গেছে, তেলটা উপরে চলে আসছে, বোঝা যাচ্ছে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমরা দিয়ে দেব ওই যে সিদ্ধ করলাম সেই আলুটা জলসহ, এই যে ওটা ঢেলে দিলাম। এখানে আমি আর কোনো বাড়তি জল দেব না, এই জলটাই থাকবে। তোমরা এভাবে একবার ট্রাই করতে পারো, মানে যে কোনো মাছ দিয়েই করতে পারো, তবে বোনলেস মাছ দিয়ে করলে বেশি ভালো হয়, কারণ এগুলো মানে রেস্টুরেন্ট ওগুলোই করে থাকে, আর আমরা বাসায় তো সবগুলোই মানে যে কোনো মাছ দিয়েই করতে পারি। তবে বোনলেস মাছ হলে বেশি ভালো হয়। আমি এই জন্য আর মাছ দিয়েই করে নিলাম, তোমরা তোমাদের মতো করে নেবা। আর এই মাছের তেলটা একটু দিয়ে দিলাম, কারণ আমার আলুটাও সেদ্ধ করা আছে, হ্যাঁ বেশি সময় লাগবে না। আর এখন দিয়ে দেব যা যা, এই যে একটু ধনিয়া পাতা, তারপর টমেটো স্লাইস করে নিলাম, আর লেবু আর কাঁচামরিচ। যে ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম আর লেবুর রসটাও দিয়ে দিলাম। এখন 5 মিনিটের মতো চুলায় রেখে দেব হালকা জালে, তাহলেই আমার হয়ে যাবে ফিশ কারি। কালারটা কত সুন্দর আসছে না, খেতেও কিন্তু অনেক ভালো হয়েছে। আমার ছেলে খেয়েছে এবং সে বলছে রাতেও মাছ দিয়েই ভাত খাবে, মানে ও মানে এমনি মাছ খেতে চায় না, এভাবে রান্না করলে খেয়ে থাকে। এই যে দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর আলুটা আরও বেশি টেস্ট হয়েছে। বাবুর খাওয়া হয়ে গেছে, ওর আজকে একটু বেশি ক্ষুধা লেগেছে, ও বলল মা আমাকে আগে খাবারটা দিয়ে দাও। তা বাবুর খাওয়া হয়ে গেল, এখন আমি খাচ্ছি। আমি মাছের লেজটাই নিলাম, এই যে আলু ঝোল, মানে আজকে মাছটা দিয়েই খাওয়া হয়ে গেল। এরকম একটা আইটেম হলেই আর কোনো কিছুর দরকার হয় না। সাথে যদি থাকে একটু লেবু, পেঁয়াজটা হলেও ভালো হতো, কিন্তু পেঁয়াজটা নিলাম না, ইচ্ছে করলো না। মানে গ্রেভিটা এত টেস্ট হয়েছে যে মাছ খাওয়ার আর দরকার হয় না, গ্রেভিটা দিয়েই খাওয়া হয়ে যায়। আর আলুটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একেবারে নরম। একটু লেবু দিয়ে নিচ্ছি, তোমরাও তাহলে ট্রাই করবে।